ওয়াল্লাহ আল্লাহ আমার সব শেষ, ওয়াল্লাহ আমি নিঃস্ব হয়ে গেছি, ওয়াল্লাহ আমার কি হারাই গেল, ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার সব শেষ, আল্লাহ আমি নিঃস্ব, আল্লাহ।
ও চাচা, তুমি আরাম করছো কেন? তোমার কি সোনার গয়না হারাই গেছে পানতে, তাই তুমি আরাম করছো?
ওরে দাদা, আমার কি সোনা হারাই গেলে আমি কেন থাকতাম? আমি তো 250 পেটে থাকতাম আমি। এই ভালুকের খোঁজ, ওখান খোঁজ, এই ওই ভালুকের হাতটা দে, ওই জায়গায় খোঁজ, ওখানে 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 ভালো খোঁজ, ওই জায়গায়।
আব্বা তুমি চিন্তা করো না আব্বা, যে করে হোক তোমার মেয়ে একটা হোক, আমি খুঁজে দেবো আব্বা, তোমার কোনো সমস্যা না আব্বা। আমার জীবন হোক যা হোক, যা দেবো, লুঙ্গি হোক, গামছা হোক, আমি তোমার খুঁজে দেবো আব্বা, তোমার চিন্তা করো না। খুঁজে দাঁড়াও আব্বা, কোন জায়গায় পড়েছে আমি পাচ্ছি না তো, কোন দিকে পড়েছে?
এই আমি অমনে আসলাম, অমনে লাভিলাম, অমনে ওই জায়গায় ভালো হাতটা দে, ওই জায়গায় ভালো হাতটা দে, অমনে লাভিলাম আমি।
এইদিকে রে আব্বা, খুঁজে দাও আব্বা, সমস্যা নেই।
হ্যাঁ অমনে অমনে অমনে, হ্যাঁ ভালো হাতটা দে ওখানে। আমার কি স্বপ্ন ছিল আমার।
আব্বা পেয়ে গেছে, পেয়ে গেছে আব্বা, পেয়ে গেছে আব্বা, পেয়ে গেছে, পেয়ে গেছে আব্বা।
আব্বা পাইছো আব্বা, আব্বা আব্বা পাইছো আব্বা, আব্বা পাইছো আব্বা, এক টাকা কয়েল।
এই দেখো
ওরে আল্লাহ আব্বা, আমি বেঁচে গেছি আব্বা, এই এক টাকা হারাই গেছে আব্বা। আমার এই আজকাল জাহানটা প্রথম আসমান নিয়ে চলে গেছে, যে টাকাটা পাইছি জাহানটা ফিরে এসে প্রথম আসমানতে।
আব্বা, তুমি চিন্তা করো না, টাকা তুমি পাইছি, আর কোনো টেনশন করো না তোমার।
হ্যাঁ বাস এক টাকা আল্লাহ, টাকাটা তো পাইছি আব্বা।
চলো বাড়ি গিয়ে তাহলে ওই কাজটা বাকি আছে, কাজটা করে দুপুরে খাওয়াটা খেয়ে নিতে হবে আব্বা। তাহলে চলো
চলো
আব্বা। দুলা ভাই আসছে আব্বা, দুলা ভাই আসছে। ওই দেখো, ওই দেখো দুলা ভাই আসছে।
আল্লাহ, এখন দুলা ভাই জামাই কি হতে অসময় এই
তোমার ধ্বংস করার বুদ্ধি আব্বা, তোমার ধ্বংস করার বুদ্ধি, তোমারও ধ্বংস করে দেবে একদম তোমার।
ও মুসিল।
নাই এ আমার শ্বশুর শালা মনে হচ্ছে। আব্বা আব্বা আব্বা
আপনি কি আপনার চিনি নাই আমরা?
হ্যাঁ তুমি কি চিনতে পারছো তো?
ও
আব্বা, আমি তুফাজেল, তোমার জামাই।
ও জামাই বাবাজি,
ও দুলা ভাই
হ্যাঁ, তো এরম চিনতে পারছো না কিরম আমার?
জামাই বাবাজি, তো তুমি পথ ভুল করে কইন দেখি।
ওই একটা কাজে গেলাম, তাই দেখলাম যে শ্বশুর বাড়ির সামনে যাচ্ছে, যাই শ্বশুর বাড়ি একটু ঘুরে যাই।
এখন
আব্বা, তোমার ধ্বংস করার বুদ্ধি আব্বা, তোমার শেষ করে দেবে একদম।
আব্বা
মানে দুপুরবেলা খাওয়ার বুদ্ধি বুঝছো, আমরা দুপুরবেলা ভাত রানবো না, দুপুরবেলা আমরা ভাত মাত রানবো না, দুপুরবেলা আমাদের ভাত নেই।
ওরে না, এই শালা কি বলতে লাগলে? ওরে ও না, ওই আসলাম একটু দেখা করে যাই, দুটো ডাল ভাত খেয়ে যাবা না?
ও ডাল ভাত দুপুরে ভাত রানবো না, আমরা দুপুরে মুড়ি খাবো।
আব্বা তুমি বাড়ি চলে যাও, রান্না বান্না করে নিতে পারতাম।
ওইরাম করলি না, আজকে খেয়ে যাবা না একটু দুমুটো আসলাম মেলা দিন পরে।
বলছি দুলা ভাই বলছে আমরা দুপুরবেলা ভাত নেই, আমরা মুড়ি খাবো। তুমি কি আব্বা তাও খাবে মুড়ি?
ওই মুড়ি আমিও খাবো, তাও আমি খাবো।
আব্বা বাড়ি গেলে হয় না আব্বা?
না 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 না, আমি আইছি খুব কষ্ট করে, দেখা করে না গেলে দুটো ডাল ভাত না খেয়ে গেলে হয়?
দুলা ভাই তো শুনবে না, খেয়েই যাবে দেখছি। কি করবা কি?
কি করবো, চলো নিয়ে যাই, যা এছাড়া উপায় নেই তো এখন।
তাহলে মুড়ি তাহলে আমরা ভাত রানবো না বলে মুড়ি বলো, ওই মুড়ি খেতে হবে বলে।
হ্যাঁ মুড়ি খাবো। এই জামাই চলো তাহলে, চলো চলো।
আব্বা আমি চিন্তা করে কি হবে, চিন্তা করে না, ও যা হাত হয়ে গেছে। ও বলে এই দূরে খেবে না, খেয়ে চলে যাবো, বেঁকে দেবো না, তুমি মুড়ি দেবো না, ভাত দেবো না। আমার দাদা কিরম ছিল?
তো দাদার কথা বলিস না আব্বা, দাদা ছিল প্রচুর ভালো মানুষ। দাদা ছিল পাঁচতলা বাড়ি, 400 বিঘে জমি জায়গা ছিল, সব লোকে দান করে দিয়েছে, আমার জন্য কিছু দিইনি, শুধু দুতলা একটা বাড়ি ঠিক গেছে আর 200 বিঘে সম্পদ ঠিক আমার জন্য, ওরা কিছু দিতে পারেনি।
কি শ্বশুর বাড়ি আসলাম, জোহরের সময় আইছি, আসর আজান দিছে, তা দুটো ভাত দিল না। কি কিপ্টের বাড়ি আসলাম।
আব্বা খাই দাও, পেটের মধ্যে কিরম কষে, সে কখন আইছি।
আব্বা ঠিক আছে, আমি তোমার শেষ করার বুদ্ধি কি করো?
আব্বা বলছে তো ভাত তো রান্না করিনি, তো মুড়ি খাবান তুমি, না খালে হবে না।
তুই ওরে ওই মুড়িও খাবো আমি, দেখ।
আব্বা এত শুনছে না আব্বা, তাহলে যাও ওই মুড়ি কয়টা না আসবে যাও।
মুড়ি নিয়ে আসবো, মুড়ি কয়টা নিয়ে আসবো।
হ্যাঁ মুড়ি কয়টা না আসবে।
ওই জামাই এই বেশি করে নিয়ে এসে
এ তোমার শেষ করে ছাড়ার মধ্যে না, তোমার শেষ করে ছাড়বো বুঝছো?
কি করবো এখন আব্বা? আনছা মুড়ি আব্বা?
মানে আব্বা
আব্বা
কই আমাদের মুড়ি কই?
এই না আব্বা, এই না আব্বা, এই না
এই জামাই তুমি আমি দিচ্ছি না
এই না প্লেট, এই না এখানে বড় প্লেট দিলাম, এই ছোটটা দিলাম, আর এটা আমার মুড়ি।
তাহলে মুড়ি।
বললা ও কত মুড়ি ও?
মুড়ি এই কত মুড়ি খেয়ে শেষ করতে পারবো না। এই মুড়ি ভাবা আমরা খাবো, আমরা করবে ভাগ করে আমি দেবো। বেশি করে আব্বা, বেশি করে বেশি তুমি ভাগ করতে ভাগ করবো আমি।
হ্যাঁ হ্যাঁ এই জামাই
আব্বা শেষ করার বুদ্ধি তোমার, ঠিক আছে?
এই দুটো মুড়ি এই দুপুরের টানা বেলায় হবে না?
তোমার বললাম যে তুমি এসো না, বাড়ি ভাত মাত রান্না নেই, মুড়ি খাতে দিলাম।
আমরা মুড়ি খেয়ে তিন বেলা মুড়ি খেয়ে থাকি আমরা, ভাত মুড়ি।
তা তাও এই মুড়ি কি আমি শুধু শুধু খাবো? একটু ওই কিছু হবে না?
বা আবার কি আনতে বলছে দেখো,
কি আবার কি খুঁজছা?
একটু ওই পাটালি বাতাসা গুড় এসব হবে না?
আহা ইয়ে জ্বালার উপর বিষ ফুলা।
দেখেছো দেখেছো, তোমার বললাম বাড়ি এসো না, তুমি বাড়ি নিয়ে চলে এসো।
আব্বা ওই একটু 7 দিন ধরে জমাইলাম না, ওই পাটলি একটু নাশিকে যাও দেন, জামাই শুনবে না।
হুম হুম ওই না
বলছি কই
আমার বলে একটু বেশি দেবো পাটালি, ওই মুড়ি কম দিতে।
এই জামাই তুমি কথা কম করবা, পাটালি 7 দিন ধরে রেখে দিয়েছে, এই যে খাইনি, গন্ধ শুধু শুধু গন্ধ শক্তি আর এই মুড়ি খাচ্ছে।
আব্বা আমি করবো, আমরা করবো, আমরা করবো।
আব্বা আমি ভাত
এই দেখো বড় ভাতটা, বড় ভাতটা তোমার
হ্যাঁ
একদম ছোটটাই দিলা, বেশি খাইতে পারেন না। এটা আমার।
আল্লাহ আল্লাহ একরকম ভাব।
হ্যাঁ খান খান।
এই জামাই খাও।
এই জামাই মানুষের এরকম করে আদর করলে হবে না? আর আরে কটুক দিয়েছে পাটালি আর মুড়ি খালি।
আমি এরকম করে গন্ধ শুকলাম মুড়ি খেতাম দিয়ে।
বাড়ি চলে যাচ্ছিলাম, ভালোই হয়েছিল। কি করতে যা আসলাম শ্বশুর বাড়ি মুখো, এসেই পড়লাম বিপদে। যেমন কিপটে হচ্ছে শ্বশুর, তার থেকে কিপটে হচ্ছে শ্বশুরের ছেলে।